আজকে বিশ্ব পরিবেশ দিবস। এই পরিবেশ দিবস উপলক্ষে আমরা সমবেত হয়েছি, মানববন্ধন করছি শুধু জনগণকে একটা বার্তা দেওয়ার জন্য। সে বার্তাটা হচ্ছে যে পরিবেশ দূষিত হয় দুটো কারণে, একটা প্রাকৃতিক দুর্যোগের কারণে, আর একটা হচ্ছে মানব সৃষ্টি। এই মানব সৃষ্টি দুর্যোগ যাতে না হয় সেজন্য আমরা সবাই সচেতন হব, যাতে আমরা প্লাস্টিক পণ্য ব্যবহার কম করব এবং যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না, পরিবেশের ক্ষতি করব না, বেশি বেশি করে গাছ লাগাবো। এটা আমাদের সচেতন হতে হবে, সেজন্য আমাদের কাজ করতে হবে। আর মূলত প্রাকৃতিক দুর্যোগ যে কারণগুলো, সে কারণগুলো হচ্ছে ক্লাইমেট চেঞ্জের কারণে, জলবায়ু পরিবর্তনের কারণে সারা পৃথিবীতে যে ইফেক্ট পড়ছে, সেই ইফেক্টের কারণে আপনারা জানেন বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল, এই দক্ষিণ পশ্চিম অঞ্চলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত অঞ্চল। এই অঞ্চলটায় আমাদের বেঁচে থাকতে হলে, এই দক্ষিণ পশ্চিম অঞ্চলে 60 লক্ষ লোকের মানুষকে বাঁচায় রাখতে হলে এখানকে যথাযথভাবে কাজ করতে হবে এবং রাষ্ট্রকে আলাদাভাবে আমাদের এই দক্ষিণ পশ্চিম অঞ্চলের দিকে দৃষ্টি রাখতে হবে। কারণ এখানে প্রাকৃতিক দুর্যোগ, ঝড় ঝাপটা, জলাবদ্ধতা, লবণাক্ততা বিভিন্নভাবে মানুষকে গ্রাস করছে। আর হাজারো সমস্যায় জর্জরিত এই আমাদের সুন্দরবন অঞ্চল। এই সুন্দরবন অঞ্চলে যাহাতে আমরা এই অঞ্চলের লোক বসবাস করতে পারে, সেজন্য রাষ্ট্রের কাছে আহ্বান, রাষ্ট্র যেন তার যথাযথ ব্যবস্থা করে এবং এই অঞ্চলের জন্য আলাদা বরাদ্দের ব্যবস্থা করে। কারণ এই অঞ্চলে জলাবদ্ধতা, লবণাক্ততা বিভিন্ন কারণে সুন্দরবন মারা যাচ্ছে। আমার এই দক্ষিণ পশ্চিম অঞ্চলের জন্য একটা মন্ত্রণালয় অথবা একটা বোর্ড গঠনের দাবি জানাচ্ছি রাষ্ট্রের কাছে। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। পরিশেষে আবারও বলছি, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।